দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের কানে ধরে তবলা বাদক জামাইটারে সহ কানে ধরে উঠবো। ইঁদুর মুখী মনে রাখিস।
আমিও একজন ছোট বাচ্চা, অশালীন ভাষা উনি কিভাবে ব্যবহার করেন একজন মা হিসেবে।
ও মাই গড, বারিশ হক ও সানভিস ভাই তন্বী দুইজনের হাড্ডাহাড্ডি ফাইটিং শুরু করেছে। আবার নতুন করে ট্রেন্ডিং এলো তাদের ঝগড়া। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ব্র্যান্ড প্রমোটার বারিশ হক ও রুবাইয়াত ফাতিমা তন্নির অনারে দুজনের হাড্ডাহাড্ডি লড়াই লাগলো, কিন্তু কি কারণে তাদের হঠাৎ করে এত বড় ঝগড়া শুরু হলো? দুজন দুজনের ফেসবুক আইডি থেকে লাইভে এসে হাড্ডাহাড্ডি লড়াই এবং দুজনের ঝগড়া দেখে মনে হচ্ছে যেন দুজন এক সতীন। যেমনটা দেখা যায় দুই সতীনের মধ্যে ঝগড়াঝাটি এমনও শুরু করে দিয়েছে এই দুইজন ব্র্যান্ড প্রমোটার। বারিশ হকের একটি ফেসবুক পোস্টেই খেপে গেল রুবাইয়াত ফাতিমা তন্বী এবং এমন একটি পোস্ট করলো যা কখনোই আশা করেনি রুবাইয়াত ফাতিমা তন্বী, এই জন্য খেপে গেল তিনি বারিশ হকের উপরে। এবং রুবাইয়াত ফাতিমা তন্বী লাইভে এসে বারিশ হককে যা তা বলছে, তার মুখে আটকাচ্ছে না কোনো কথাবার্তায়, যা মনে হচ্ছে তাই বলে দিচ্ছে রুবাইয়াত ফাতিমা তন্বী বারিশ হককে নিয়ে। আর একটি কারণে, সেটা হলো বারিশ হক তার একটি বিজনেস নিয়ে একটি উল্টাপাল্টা ফেসবুক পোস্ট করেছে। বারিশ হক তার ফেসবুকে পোস্ট করেছিল রুবাইয়াত ফাতিমা তন্বী একটি ফেক রেস্টুরেন্টের মালিক, তিনি একটি রেস্টুরেন্টের মালিক কিন্তু অরিজিনাল মালিক না, তিনি হচ্ছে মিথ্যা কথা ছড়াচ্ছে, তিনি ফেক মালিক। এছাড়া রুবাইয়াত ফাতিমা তন্নির হাজবেন্ডকে নিয়েও বারিশ হকের হাজবেন্ড আজে বাজে ফেসবুক পোস্ট করেছিল, বলেছিল বারিশ হকের হাজবেন্ড রুবাইয়াত ফাতিমা তন্নির হাজবেন্ড তবলা বাজাতে পারে না, এমন একটি ভাষা ইউজ করে ফেসবুকে পোস্ট করেছিল, যার কারণে আরো বেশি খেপে গিয়েছে রুবাইয়াত ফাতিমা তন্বী। যখন এই পোস্ট করেছিল তখন তার হাজবেন্ড বেঁচে ছিল, কিন্তু এখন বেঁচে নাই, যার কারণে তিনি আরো বেশি খেপে গিয়েছে। আর সানভিস ভাই তন্নির অনার এবার বারিশ হককে একদম কোনো ছাড়ই দিচ্ছে না, যা পাচ্ছে তা বলছে এবং তার লাইভে দেখাচ্ছে ভঙ্গিমা করে নানান ধরনের কথাবার্তা দিয়ে পৌঁছাতে বারিশ হককে, এবং একটি নামও দিয়েছে ইঁদুরমুখী। তো বারিশ হকের একটি ফেসবুক পোস্টে রুবাইয়াত ফাতিমা তন্নিকে খেপিয়ে দিল। ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান।